বাংলা এডুটেক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকেই ঈদ মোবারক। ঈদুল ফিতর 2025 কবে কোন দেশে পালিত হতে চলেছে তার বড় ঘোষণা এলো। 30শে মার্চ নাকি 31শে মার্চ, কোন তারিখে সৌদি আরবে ঈদের নামাজ উদযাপিত হবে? বন্ধুরা, ফাইনাল আপডেট দেওয়া হলো সৌদি আরবের তরফ থেকে। আজকে 30শে মার্চ, আজকেই সৌদি আরবে ঈদ উদযাপিত হতে চলেছে। আপনারা জানেন, সৌদি আরবের সুপ্রিম কোর্ট জানিয়েছিল 29শে মার্চ 2025 অর্থাৎ রবিবার 29তম দিনে শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছিল। ওই দিনই জ্যোতির্বিজ্ঞানীদের বর্ণনা অনুযায়ী বা তাদের মতামত অনুযায়ী তারা আশ্বাস দিয়েছিলেন আরবে 29টি রোজার সময় চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। তো সেই অনুযায়ী যদি দেখা যেত তাহলে অবশ্যই 30শে মার্চ ঈদ উল ফিতর 2025 উদযাপিত হতো। তো সেটি অবশ্যই হলো, অবশ্যই শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে এবং 30শে মার্চ 2025 রবিবার আজকেই সৌদি আরবে ঈদ উদযাপিত হতে চলেছে। তো সেই অনুযায়ী ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আরও অন্যান্য ইসলাম কান্ট্রি দেশে কোন তারিখে ঈদ উল ফিতর পালিত হবে, তার সাথে সাথে রমজান এ মাসে এবছরে কয়টি হবে, 29টি নাকি 30টি, সবটাই আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কোথা থেকে দেখছেন, আর কমেন্ট করে লিখে দেবেন ঈদ মুবারক। তো অবশ্যই আজকে 30শে মার্চ রবিবার 2025 সালের ঈদ উল ফিতর নামাজ উদযাপিত হতে চলেছে সৌদি আরবে। তো সেই অনুযায়ী আপনারা জানেন সাধারণত আমাদের ভারত সহ বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয় সৌদি আরবের মানে সৌদি আরবের পালনের তারিখকে নিশ্চিত করে আমাদের এদিকে কিন্তু তারিখ নির্দিষ্ট করা হয়। তো একদিন পরে যেহেতু আমাদের এখানে হয়, তাই সৌদি আরবে যেহেতু 30শে মার্চ ঈদ উল ফিতর 2025 অনুষ্ঠিত হতে চলেছে, তো সেই অনুযায়ী আমাদের ভারত সহ বাংলাদেশে 31st অর্থাৎ 31শে মার্চ ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আপনাদের জন্য, সৌদি আরবে 30শে মার্চ 2025 রবিবার আজকে ঈদ উদযাপিত হতে চলেছে। আর আমাদের ভারত সহ বাংলাদেশে কালকে অর্থাৎ 31শে মার্চ ঈদ উল ফিতরের অনুষ্ঠিত হতে চলেছে। তো রমজান এবছর কয়টি হতে চলেছে? তো দেখুন, সাধারণত চাঁদ দেখার ওপর নির্ভর করে রমজান শুরু হয় এবং চাঁদ দেখার ওপর নির্ভর করেই রমজান মাস কখনো 29 দিনে তো আবার কখনো 30 দিনে কিন্তু সম্পন্ন হয়। এবছর 2nd March থেকেই অর্থাৎ 2ই মার্চ থেকে রমজান শুরু হয়েছিল। তো সেই রমজান শেষ যদি হতো 31শে মার্চ পর্যন্ত, তবে 30টি রোজা পুষত। কিন্তু দেখা যাচ্ছে 31শে মার্চেই আমাদের এদিকে ঈদ উৎসব পালিত হতে চলেছে। তাই রমজান এবছর 29টি হতে চলেছে, 29টি রমজান হতে চলেছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঈদ মুবারক লিখতে ভুলবেন না, ঠিক আছে? আর ভিডিওটি কোথায় দেখছেন অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে আরও আপডেট দিয়ে রাখবো। সাধারণত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ঈদ উল ফিতরের নির্দিষ্ট কোনো দিন নেই। তবে হ্যাঁ, রমজানের শেষ দিনই চাঁদ দেখার ওপর নির্ভর করেই খুশির ঈদ পালিত হয়। রমজান শেষের পর খুশির ঈদ হতে চলেছে। তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখতে ভুলবেন না। চাঁদ দেখার উপরে নির্ভর করে ঈদ উৎসব পালিত হয়। আর 29তম রোজাতেই সৌদি আরবে চাঁদ দেখিয়েছে, শাওয়াল মাসের চাঁদ, যার কারণে কিন্তু 30শে মার্চ রবিবার সৌদি আরবে ঈদ উল ফিতর 2025 উদযাপিত চলেছে। তো সেই অনুযায়ী আমাদের ভারত সহ বাংলাদেশে 31শে মার্চ অর্থাৎ সোমবার 31শে মার্চে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত চলেছে। তো অবশ্যই আপডেটটা আপনাদের কাজে লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। এই রিলেটেড আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।